আমার ইউনো মহোদয় এখান থেকে উনি মানুষের বাড়ির দরজায় পানি আটকা পড়ে, যখন তার ঘরে খাদ্য থাকে না তখন আবার আমাদের ডাক পড়ে।
প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আপনাদের সবার কথা আমরা শুনতে পারিনি। আসলে ভালোর সাথে থাকলে ভালো কিছু করা যায়, এটা একটা নমুনা আমাদের সৃষ্টি হয়েছে বেগমগঞ্জের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে।
বা সবার যে মতামত ব্যক্ত করার জন্য জনাব এস এম কাদম্বরী ভাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেগমগঞ্জ সারা দেশের সবচেয়ে বড় উপজেলা। এই উপজেলার যে প্রান্ত শুরু হয়েছে কবিরহাট এবং সেনবাগের বর্ডার, সেই প্রান্ত শেষ হয়েছে সেই নোয়াখালী সদর এবং লক্ষ্মীপুরের ওই প্রান্তে। সুতরাং এত দূর দূরান্ত থেকে আমার ভাইরা আজকে যে কষ্ট করে এই মজলিসে হাজির হয়েছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই স্বেচ্ছাসেবী, সবাই একজন সমাজকর্মী। আমরা আমাদের কাজ কি? আমরা আমাদের কাজ হচ্ছে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো ব্যাপার আর কি। যে আমার এক ভাই বলেছে যে আমরা সামাজিক কাজও করে চোখ রাঙানো খাই, আবার যখন মানুষের বাড়ির দরজায় পানি আটকা পড়ে, যখন তার ঘরে খাদ্য থাকে না তখন আবার আমাদের ডাক পড়ে। সমাজ যে সামগ্রিক বিষয় আছে সকল বিষয় আপনাদের সম্পৃক্ত করতে চাই। আমরা প্রাথমিক অবস্থায় হয়তো কোনো চাঁদার বিষয় কাউকে চাপাই দেব না, এটা আমরা চেষ্টা করব আল্লাহ যদি তৌফিক দেয় আমরা এটাকে সমাধান করার জন্য। এই আর বাদ বাকি বিষয় আঞ্জাম দেওয়ার জন্য আমার সকল ভাইয়ের সহযোগিতা আমার লাগবে। আমাদের এই প্রোগ্রামটা যদি আমরা সাকসেসফুলি করতে পারি, আমরা যদি ওনাদের সংবর্ধনা প্রোগ্রামটা আমাদের এটা হচ্ছে প্রথম প্রোগ্রাম, আমরা এই প্রোগ্রামটা যদি সাকসেসফুলি করতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের এই সংগঠনের সুনাম কিন্তু ওনারা এখান থেকে বয়ে নিয়ে সচিবালয়ে কিন্তু ছাড়বে।